Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের দিনটা হচ্ছে বুধবার। তো এই দেখো, রোজকার যেরকম আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করি, আজকেও এখান থেকে স্টার্ট করছি। আর এখানে জামা কাপড়গুলো কিছু শুকোতে দেয়া আছে। আর তাহলে চলো, আমার দেখো আজকে চান টান সব হয়ে গেছে, চান টান সব করে ড্রেস ফ্রেসও পরে নিয়েছি। আর এবার যাবো মেয়েকে আনতে। 11টা প্রায় ঘড়িতে বাজে। আর এখন দেখো এখানে ভাতও রান্না হয়ে গেছে, এখানে আছে ভাত আর এখানে আছে ডাল, মুসুর ডাল দিয়ে আর আম দিয়ে। আমি আম কেটে এখানে রেখে দিয়েছি, আম দিয়ে হয়েছে টকের ডাল আর ভাত। আর এবার নিচে যাব, নিচে গিয়ে মাছ আনবো, দেখি কোথাও মাছ পাই নাকি। মাছ পেলে মাছ নিয়ে এসে মাছের ঝাল করব, বর খাবে আর আমি খাবো না। আমি কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। তাহলে চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
मला हा कुपा द्या 70नी.
मला हा चुपा द्या 70नी. काय ताई,
हा कुपा 70नी द्या.
150ची दिले ते.
होय, मला 150चे नको, मला 100चे हवे. मला कापून दे ग.
मला द्यायचे आहेत ना गावी म्हणून.
गावी द्यायचे आहे.
बघ केवढे मोठे मोठे आहेत.
এই নিয়ে চলে এলাম মাছ। মাছ পেয়েছি ভোলা মাছ। চারটে দিয়েছে। তো ফ্রেন্ডস, আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে এই দেখো। আর এবার আমি মাছগুলোকে ভেজে নেবো। মাছের ঝালটা করে রাখলে মনে হয় দুটো মাছ ভাজা হলো।
তো ফ্রেন্ডস, এখানে দেখো মাছের ঝালটা কমপ্লিট। আর দেখে বলো ঠিক কালারটা এসেছে কিনা আর কি, কেমন হয়েছে। আমার তো দেখে মনে হচ্ছে ভালোই হবে। তো তোমাদের দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে আর কি, ঠিক আছে।
তো ফ্রেন্ডস এখানে দেখো বরের খাবারটা রাখা আছে, মাছের ঝাল, আর এখানে ভাতটা বেড়ে যাচ্ছে, এই তো ভাতটা বাড়া আছে, থাক নুনটার উপরে চাপা দিয়ে দিই। আর এখানে সব ডাল ফাল রাখা আছে, এটা মাছের ঝাল, যদি পেঁয়াজ খায় এ খায়, টকের ডাল আছে অবশ্য। আর এখানে ডাল সব রেডি করে যাচ্ছি, এসে খালি খেয়ে নেবে। এখানে জলের বোতলও ভরা আছে, বোতলটাও থাক পড়বে না। আর এদিকে দরজাটা জানলাটা না দিয়ে দিই, দিয়ে দিলাম। তো এবার চলো যাওয়া যাক। মেয়ে এখানে রেডি, মেয়ে রেডি হয়েছিস? এ কেসে রেডি হকে बैठे, জলদি কর জলদি কর। এই তো তিন মাকে স্টার্ট হয়ে গেছে।
দেখাই
কাকে? এই তো আমি ভাইরাল হয়ে যাব।
ওকে দেখা, শিবপ্রিয়াকে দেখাইনি, ও ভাইরাল হয়ে যাবে।
এই সব ড্রেস
ইয়ে 290 টাকা ওই।
কোকো কোলা, থামস আপ না সেভেন আপ
এটা থামস আপ তো, কোকো কোলা স্প্রাইট আছে।
স্প্রাইট, কি সুন্দর সব ভিডিও করে কর।
वो जरा सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এরা এরা তো গাইস দেখো এখান দিয়ে পাড় দেখা যাচ্ছে।
তো ফ্রেন্ডস, আমরা ওই বান্ধবীটাদের ঘরে চলেও এসেছি। আর এসে দেখো আরেকজন জল তেষ্টা পেয়ে গেছে, ওর প্রচুর আর কি জল খেয়ে নিল। আমাদেরকেও বলেছিল কিন্তু আমাদের অতটা তেষ্টা পায়নি। আর এই বান্ধবীটাদের ঘরেই দুপুরে খাওয়া দাওয়ার প্রোগ্রাম রাখা হয়েছে, তাহলে তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের।
তো এখানেও ফ্রেন্ডস রান্না করে রেখেছে। এই এটা কি ভাত? এটাই ভাত, ভাতটা দিলাম ঢাকা, হয়ে গেলাম ঢাকা। এটাই দুধ। আর কি করেছে তোর মা? এই এত ভাত কে করেছে তোর মা? কাকে খালি ওরে বাবা ডাল, এটাই কিছু নেই। এটাই পাঁপড়, এটাই পাঁপড়। আর কই এটা কি? ও গরম গরম চিকেন।
সেন্ট তো হেভি বেরিয়েছে।
তো ফ্রেন্ডস দেখো এখানে সব কিছু প্রায় রেডি, আর ওই বান্ধবীটা আর কি এনে সব কিছু মানে রেডি করে রাখছে আর কি। ও তো সকাল থেকে প্রচুর খাটাখাটনি করেছে, তো ও বললো যে তোরা সব আয় আর কি, এসে সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া হবে, গল্প গুজব হবে, আনন্দ হবে। সবাই তো যে যার সংসারে সে তার ব্যস্ত থাকে, তো ব্যস্ততার মাঝখানে সবাই সবাইকে যদি একটু মানে সময় দেয়া যায়, আমার তো মনে হয় সময়টা ভালোই কাটে। তো আগে ছোটোবেলাতে যেরকম আর কি আমরা চলো আগে কোনো টেনশন ছিল না যে সংসার বলে জিনিসটা, কিন্তু এখন তো সংসারের চাপটা একটু পড়েছে, ওই জন্য আর সেইভাবে সময় হয়ে ওঠে না সবার সঙ্গে মানে সেইভাবে আর কি মেশা, কথাবার্তা বলা। তো তবুও যতটা সম্ভব হয় সবাই সবাইকে সময়টা দেয়। আর সত্যি কথা এখনকার দিনে তো মানে এইটাই মেন আর কি না, যে সবার সঙ্গে হাসি ঠাট্টা মজা করে কাটানো আর কি, এই দিনগুলোই মনে থাকবে আর কি, মানে স্মৃতি হয়ে থাকার মতন আর কি। তো বান্ধবীটা ওইটাই বলছি, তুই অনেক কিছু রান্না করে ফেলেছিস আর কি, অনেক যত্ন খাতির করে দিচ্ছিস আর কি, এগুলোর মানে কি বলবো আর কি, পুরো তোর মতন বান্ধবী পেয়ে আমরা তো মানে ভাগ্য করে বলতে গেলে ভাগ্য করে এরকম একটা বান্ধবী পাওয়া যায় আর কি। একটা নয়, আমাদের সবাই অনেক ভালো আর কি, সবাই সবার ঘরে যাওয়া হয় মানে কিছু হলেই খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, মজা মস্তি লেগেই থাকে। আর এটাতেই ভালো লাগে না, বা মানে আমরা যে বাইরে থাকি সেইটা আমাদের মনে হয় না আর কি যে আমরা বাইরে থাকি আর কি, আমাদের মনে হয় যে না আমরা হয়তো আমাদের গ্রামেতেই থাকি। তো এখানে সেই জন্যই আর কি সবাই যার জমানো কথা সব বলা বলি হচ্ছে, হাসাহাসি হচ্ছে আর কি, প্রচুর মজা হচ্ছিলো আর কি। আর দেখো আসার পথে গরম গরম জিলিপি দেখতে পেলাম, নিয়েও নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো মিষ্টি মুখ করে নিও তোমরা সবাই। তাহলে আজকের মতো টাটা।